আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বলবো ডিগ্রি ফার্স্ট ইয়ারের রেজাল্ট বা তৈরি করা হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ফলাফল দিবে। অনেক কারণে সার্ভার জটিলতা দেখা দেয়। আপনারা কিভাবে চেক করবেন? প্রথমে যাবেন national university viewers, national university জাতীয় বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় কাজ করে এটাতে এই যে আপনাদের রেজাল্ট আসার পরে আপনারা আসবেন রেজাল্টে। ভিউয়ার্স, এখানে আসার পরে এই যে রেজাল্টে যাবেন, যাওয়ার পরে আপনারা আপনাদের please select your course name, আমরা যেহেতু ডিগ্রি নিয়ে কথা হচ্ছে সেহেতু ডিগ্রিতে ক্লিক করবেন। যেহেতু ফার্স্ট ইয়ার রেজাল্ট দিবে, ফার্স্ট ইয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইন্ডিভিজুয়াল রেজাল্ট আছে, সেহেতু কলেজ ওয়াইজ দিতে পারবেন বা ইন্ডিভিজুয়াল রেজাল্ট দিতে পারবেন। এখানে আপনাদের ডিগ্রি রোল দিতে হবে, রেজাল্ট দিতে হবে, এক্সাম ইয়ার দিতে হবে। এই ক্যাপচা এখানে দিতে দেওয়ার পরে সার্চ রেজাল্ট দিলে আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পারবেন, কাঙ্ক্ষিত রেজাল্ট। সেম এইভাবেও first second year, third year, হ্যাঁ সবগুলো দেখতে পারবেন। তারপর অনার্স, অনার্সে এইভাবে দেখতে পারবেন। অনার্সে ক্লিক করলে ফার্স্ট ইয়ারে ক্লিক করলে যে bachelor degree honours first year roll registration year এইভাবে দেখতে পারবেন। আপনারা অনেকেই আমার এই ভিডিওটি দেখেন, তাই আপনাদের প্রতি আমার অনুরোধ, আমার এই bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।